নমস্কার দিশান বাংলার দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমাদের চ্যানেলে কিন্তু বেশ কিছু চিঠি এবং আবেদনপত্রের ভিডিও অলরেডি আছে, যারা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারো। তো আজকের ভিডিওতে আমি আবারও একটা চিঠির বা চিঠি বলবো, আজকে চিঠি বা পত্র বলতে পারি, সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু হ্যাঁ, আমাদের আজকের চিঠির বিষয়বস্তু চিঠি হলো, আজকে চিঠির ধরনটা একটু অন্যরকম। তার কারণ হচ্ছে আমরা যখন চিঠি লেখার নিয়ম বা চিঠি লেখার কৌশল যখন শিখেছি, যে ভিডিওটাতে শিখেছি, সেখানে কিন্তু আমি আলোচনা করেছিলাম যে যখন আমরা মুসলিম রীতিতে, অর্থাৎ যখন আমি চাইলে সেটা বাংলা রীতিতে যেরকম সেরকমভাবে আমরা চিঠি লিখতেই পারি, কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, মুসলিম রীতিতে যখন আমরা চিঠি লিখি তখন সেক্ষেত্রে কিন্তু কিছু সম্বোধন একটু অন্যরকম হয়।
মুসলিম রীতিতে।
অর্থাৎ মুসলিম রীতিতে চিঠি লেখার সময় সম্বোধনগুলো উর্দু ভাষার একটা প্রভাব পড়ে বা উর্দু ভাষার একটা ব্যবহার লক্ষ্য করা যায়। সেই উদাহরণ হিসাবে আমি আজকে তোমাদেরকে একটা মুসলিম রীতিতে কি করে চিঠি লেখা যায় খুব সহজ এবং সংক্ষিপ্ত এবং সিম্পলভাবে বলতে পারি, সেটা আমি আজকে উদাহরণ হিসাবে তোমাদের দেখাবো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুল মনে হবে এবং তোমরা উপকৃত হবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুসলমান রীতিতে বাবাকে মুসলিমরা সাধারণত আব্বা বলে থাকে, কাছে খবর জানিয়ে পত্র লেখার একটা নমুনা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে নিচ্ছি। তো বন্ধুরা, শুরু করছি আমাদের চিঠি। পাক জানাবে বন্ধুরা, মুসলমান রীতিতে যখন চিঠি লেখা হয় তখন গুরুজনদের ক্ষেত্রে পাক জানাবেশু, মোবারক জানাবেশু, বন্দেগি আলিসান জানাব, এই ধরনের সম্ভাষণগুলো লেখা যেতে পারে।
তো বন্ধু বন্দেগি
সেটা গুরুজনদের কাকে লিখছো সেটা বুঝে লিখতে হবে। এবং যখন বন্ধুস্থানীয় কাউকে চিঠি লেখা হয় তখন মেহেরবান অথবা মেহেরবান জানাবেশু এই ধরনের সম্ভাষণও কিন্তু লেখা যেতে পারে। এক্ষেত্রে পাক জানাবেশু লেখা হয়েছে যেহেতু বাবাকে বা আব্বাকে লেখা হচ্ছে। বহুত বহুত আদাব পর আমার আরজ, এই যে তোমার চিঠি সময় মতো পেয়েছি। এখানে বন্ধুরা বহুত বহুত বলতে বোঝানো হচ্ছে যে অনেক অনেক, ঠিক আছে। আদাব, আদাব বলতে নমস্কার যেটাকে আমরা বলি, বা কারো ক্ষেত্রে শ্রদ্ধা নিবেদন করা, সেটার ক্ষেত্রে আদাব বোঝানো হয়েছে। কিছু এই যে বহুত বহুত আদাব, আরজ, এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলো কিন্তু বন্ধুরা কিছুটা উর্দু ভাষা থেকে আসছে, তাই শুনতে অনেকটা এরকম মনে হচ্ছে। এই লাইনটার মানে এটাই বোঝাচ্ছে যে আদাব অর্থাৎ কাউকে শ্রদ্ধা, সম্মান, নমস্কার, সেটা বোঝাতে আদাব কথাটা ব্যবহার করেছে। এবং আরজ দিয়ে বোঝানো হচ্ছে যে একটা অনেক দিনের ইচ্ছে সেটা পূরণ হয়েছে। তুমি আমার আব্বাজানকে আর আম্মাজানকে আদাব জানাবে। এখানে চিঠিটা অন্য কারো কাছে পৌঁছবে এবং সেটা বাবা মাকে খবর জানানোর জন্য পাঠানো হচ্ছে, সেক্ষেত্রে কাউকে বলা হচ্ছে তুমি আমার আব্বাজানকে অর্থাৎ বাবাকে আর আম্মাজানকে আদাব জানাবে, নমস্কার জানাবে। খোদার রহমতে ও তোমাদের দোয়ায় আমরা ভালোই আছি। আমার পড়াশোনা ভালোভাবেই চলছে, ক্লাসে পড়াশোনা দ্রুত এগোচ্ছে, সামনে ষান্মাসিক পরীক্ষা, সেই মতো প্রস্তুতি নিচ্ছি। ব্যাকরণ বই না থাকায় একটু অসুবিধায় পড়েছি। আম্মাজানের কাছে টাকা না থাকায়, পরের অংশটা আমি আগের অংশটা মুছে লিখেছি। তো যারা যারা চিঠিটা নোট ডাউন করতে চাও তারা অবশ্যই ভিডিওটা পজ করে তুলে নেবে। বইটি কিনতে পারছি না, আম্মিজানের কাছে টাকা না থাকার জন্য বইটি কিনতে পারছি না। তুমি তাড়াতাড়ি 100 টাকা মানি অর্ডার করে পাঠাও কিংবা নিজে এসে দিয়ে যাও। আজ এখানেই শেষ করছি। রাজ ইতি খাকসার তাসলিম বানু। বন্ধুরা, এখানে আমি মানি অর্ডার লিখেছি, কিন্তু বর্তমান দিনে তো টাকা পাঠানোর পদ্ধতি অনেকটাই পাল্টে গেছে, তো সেক্ষেত্রে তোমরা অন্য কিছুও লিখতে পারো। আর হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই যে চিঠির বিষয়বস্তু কিন্তু একদমই ব্যক্তিগত হবে এবং আলাদা হবে। এটা একটা চিঠি মুসলমান রীতিতে কি করে চিঠি লেখা হয় তার একটা সাধারণ নমুনা বলতে পারো, সেই জন্যই এটা আমি সেটাই দেখানো হয়েছে। তো বিষয়বস্তু এবং সম্বোধন সব কিছুই পাল্টাতে পারে, এটাকে শুধুমাত্র একটা টিউটোরিয়াল অথবা নমুনা হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। আর চিঠি লেখার সময় আমি আগেই বলেছি, শেষ সম্ভাষণটা দেখে নাও, আরাজ ইতি খাকসার, এটাও কিন্তু একটা অন্যরকম সম্ভাষণ, এটার ক্ষেত্রেও তোমরা একটু খেয়াল রাখবে। শেষে নিজের নাম, আর আমরা তো চিঠি লেখার সময় সবাই জানি যে ওপরে যে চিঠিটা পাঠায় তার ঠিকানা লিখতে হয় এবং তারিখ দিতে হয়, এবং শেষে চিঠির শেষে অথবা মানে হাতের বাঁদিকে, যেটা খামে লিখলেও যখন খামে চিঠি লেখা হয় তখন খামের ওপরের ডান দিকে থাকে যে চিঠি লিখছে তার ঠিকানা, এবং নিচে বাঁদিকে ডাক টিকিট থাকে, এবং যেখানে ঠিক চিঠি যার উদ্দেশ্যে চিঠিটা পাঠানো হচ্ছে তার ঠিকানাটা চিঠির বাঁদিকে একটা কোণাতে ডাক টিকিট সহ লিখতে হয়। ঠিক আছে, তো এই ছিল মুসলমান রীতিতে একটা লেখার সহজ সরল সংক্ষিপ্ত চিঠির নমুনা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুলও মনে হতে পারে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে, আর হ্যাঁ, আমাদের ভিডিও বা ভিডিও সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে তোমরা প্লিজ কমেন্ট লেখো, কমেন্ট করে জানাও তোমাদের মতামত। অবশ্যই চেষ্টা করব সেই সমস্ত কমেন্টের উপর বেস করে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে। পরের ভিডিওতে আবারও দেখা হবে। আর সব শেষে একই কথা, যদি চ্যানেলটা ভালো লাগে, যদি আমাকে ভালো লাগে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলে যাবে না। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।